আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ট্যাঙ্ক পাওয়ার ঘোষণার দিন সোলেদার ছাড়ল ইউক্রেন। এরপর জানিয়ে দেব বেশ কিছু পারমাণবিক অস্ত্রের পর্যাপ্ত উপাদান প্রক্রিয়াকরণ করেছে ইরান, জাতিসংঘের পরমাণু শক্তি প্রধান। তালেবানকে আধুনিক অস্ত্র সরবরাহ করছে চীন। ইসরায়েলি আগ্রাসন, আরও দুই ফিলিস্তিনি নিহত, গুড়িয়ে দেওয়া হলো বাড়ি। আরও জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধে পাকিস্তান যুক্ত হলো কেন। সর্বশেষ জানিয়ে দিব জান্তার বিমান হামলা, ভারতীয় সীমান্তবর্তী মিয়ানমারের চীন রাজ্যে সংঘাত বাড়ার আশঙ্কা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ট্যাঙ্ক পাওয়ার ঘোষণার দিন সোলেদার ছাড়ল ইউক্রেন। জার্মানির শক্তিশালী লেপার্ড দুই ট্যাঙ্ক পাওয়ার নিশ্চয়তা পাওয়ার দিন বুধবার দোনেতস্ক অঞ্চলের সোলেদার থেকে সেনা প্রত্যাহার করেছে কিয়েভ। ট্যাঙ্ক পাওয়া নিয়ে ইতিবাচক খবর আসার পর ইউক্রেনের সামরিক বাহিনী সোলেদার থেকে সেনা প্রত্যাহারের কথা জানায়। কিছুদিন আগের রাশিয়ার ভাড়াটে যোদ্ধা দল ওয়াগনার গ্রুপ দাবি করেছিল তারা সোলেদার এলাকায় দখল প্রতিষ্ঠা করেছে। পরে রাশিয়াও এ দাবি করে। ইউক্রেন ওই সময় যুদ্ধ চালিয়ে যাওয়ার কথা বলেছিল। ইউক্রেনের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা সাসপিলনে জানায়, সামরিক বাহিনীর মুখপাত্র সেরহি চেরেভাতি সোলেদার থেকে সেনা প্রত্যাহার খবর নিশ্চিত করেছেন। এর আগে দীর্ঘ অনীহার পর বুধবারই ইউরোপের প্রভাবশালী দেশ জার্মানি লেপার্ড দুই ট্যাঙ্ক ইউক্রেনকে সরবরাহের নিশ্চয়তা দেয়। দেশটির চ্যান্সেলর ওলাফ শলজ জানান, ট্যাঙ্ক চালাতে ইউক্রেন সেনাদের প্রশিক্ষণ শিগগিরই শুরু হবে। এ বিষয়ে জার্মান সরকারের মুখপাত্র স্টেফেন হ্যাভেস্ট্রাইট জানান, ইউক্রেনকে চোদ্দটি লেপার্ড দুই এ সিক্স ট্যাঙ্ক সরবরাহ করা হবে। এদিকে মার্কিন গণমাধ্যমে খবর বের হয়েছে, যুক্তরাষ্ট্র প্রাথমিক অনীহার পর ইউক্রেনকে এমন আব্রামস ট্যাঙ্ক সরবরাহ করার পরিকল্পনা এগিয়ে নিচ্ছে। তবে এজন্য কিছুটা সময় লাগতে পারে। ওয়াশিংটন তিরিশটিরও মতো ট্যাঙ্ক সরবরাহ করতে পারে। বুধবার ছিল ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির জন্মদিন। এদিন ইউক্রেন পশ্চিমাদের কার্যকর যুদ্ধাস্ত্র হতে হাতে পাওয়ার সুসংবাদ পাওয়ার পাশাপাশি সোলেদারের নিয়ন্ত্রণ হারানোর দুঃসংবাদ পেল। ইউক্রেনকে ট্যাঙ্ক সরবরাহ করা নিয়ে অচল অবস্থা কেটে যাওয়ার প্রক্রিয়া শুরুর পর বুধবার পশ্চিমা বিশ্ব ছিল উৎফুল্ল। যুক্তরাজ্য, পোল্যান্ড, লিথুয়ানিয়া সহ অন্যান্য দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরা জার্মানিকে ধন্যবাদ জানান। জার্মানির ইউক্রেনে ট্যাঙ্ক সরবরাহ করা নিয়ে দ্বিধা তৈরি হওয়ায় অন্যান্য ইউরোপীয় মিত্রদের মধ্যে দোলাচল শুরু হয়েছিল। সেই অনিশ্চয়তা এবার কাটল। এখন ইউরোপের অনেক দেশ থেকে ইউক্রেনে ট্যাঙ্ক যাওয়ার প্রতিবন্ধকতা অনেকটাই দূর হলো। জার্মান সরকার এরই মধ্যে জানিয়েছে, ইউক্রেনকে তৃতীয় কোনো দেশ তাদের তৈরি লেপার্ড দুই ট্যাঙ্ক পাঠাতে চাইলে তা অনুমোদন করা হবে। পশ্চিমা বিশ্বের ট্যাঙ্ক সরবরাহ করা নিয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এরই মধ্যে বলেছেন, বাকিগুলোর মতোই এসব ট্যাঙ্কও জ্বালিয়ে দেওয়া হবে। জার্মানিকে সতর্ক করে পেসকভ আরও বলেছেন, ট্যাঙ্ক সরবরাহ মস্কো বার্লিনের মধ্যে ইতিবাচক কিছু আনবে না, এটি ভবিষ্যতের জন্য একটি স্থায়ী পদচিহ্ন রেখে যাবে। পশ্চিমা পরাশক্তির মধ্যে যুক্তরাজ্য প্রথম ইউক্রেনকে চ্যালেঞ্জার দুই ট্যাঙ্ক পাঠাতে সম্মত হয়। এর ধারাবাহিকতায় ফ্রান্সও তাদের ট্যাঙ্ক পাঠানোর কথা জানায়। এর ফলে জার্মানি ন্যাটোভুক্ত অন্য সদস্য সহ পশ্চিমা মিত্রদের কাছ থেকে চাপে পড়ে যায়। বুধবার জার্মানির মন্ত্রিসভার বৈঠক ক্ষমতাসীন জোট সরকারের ভেতর থেকেও কিয়েভকে ট্যাঙ্ক সরবরাহের চাপ তৈরি হয়। বেশ কিছু পারমাণবিক অস্ত্রের পর্যাপ্ত উপাদান প্রক্রিয়াকরণ করেছে ইরান, বলছে জাতিসংঘের পরমাণু শক্তি প্রধান। জাতিসংঘের পরমাণু নজরদারি সংস্থার প্রধান বলেছেন, তিনি তেহরানের পারমাণবিক কার্যক্রম রোধ করার লক্ষ্যে স্বাক্ষরিত দুই হাজার পনেরো সালের চুক্তিটি নবায়ন করানোর অভিপ্রায় নিয়ে আগামী মাসে ইরান সফরে যাবেন। মঙ্গলবার ব্রাসেলসে ইউরোপীয় পার্লামেন্টের নিরাপত্তা ও প্রতিরক্ষা উপকমিটির সদস্যদের সামনে দেওয়া এক বক্তৃতায় আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেন, ইসলামী প্রজাতন্ত্রটি ষাট শতাংশ বিশুদ্ধতায় সত্তর কিলোগ্রাম সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে। এছাড়া বিশ পার্সেন্ট বিশুদ্ধতায় আরও এক হাজার কিলোগ্রাম ইউরেনিয়াম তাদের হাতে রয়েছে, যা বেশ কয়েকটি পারমাণবিক অস্ত্র তৈরির জন্য পর্যাপ্ত পরমাণু উপাদান। ইউরেনিয়ামের নব্বই পার্সেন্ট বিশুদ্ধতাকে পারমাণবিক অস্ত্র তৈরির সীমা বলে মনে করা হয়। তবে গ্রোসি প্যানেলকে বলেন, ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের বিশাল মজুতের অর্থ এই নয় যে তাদের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। গ্রোসি আরও বলেন, আইএর ইরানের পারমাণবিক কর্মসূচির ওপর আরও নজরদারি করতে পারছে না, কারণ দেশটির সরকার তাদের ঘোষিত পারমাণবিক স্থাপনাগুলিতে ইনস্টল করা সংস্থাটির সাতাশটি ক্যামেরার সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। যুক্তরাষ্ট্রের এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থেকে মুক্তির বিনিময়ে দুই হাজার পনেরো সালে ইরানের পারমাণবিক কর্মসূচিকে সীমিত করার লক্ষ্যে ইরান এবং ব্রিটেন, চীন, ফ্রান্স, জার্মানি, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র সহ ছয়টি বিশ্বশক্তি এক যৌথ সামগ্রিক কর্মপরিকল্পনায় স্বাক্ষর করে। তবে চুক্তিটি ছিল একটি অকার্যকর পরিকল্পনা। এই যুক্তি দিয়ে তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে যুক্তরাষ্ট্র দুই হাজার আঠারো সালে চুক্তি থেকে নিজেদের প্রত্যাহার করে নেয়। উপরন্তু তিনি ইরানের ওপর তথাকথিত সর্বোচ্চ চাপ প্রয়োগ করেন, যা আন্তর্জাতিক বাজারে তেল বিক্রি করার ইরানের ক্ষমতাকে খর্ব করে দেয়। পরবর্তীতে স্বাক্ষরকারী দেশগুলো মূল চুক্তিটিকে নবায়ন করার লক্ষ্যে দুই হাজার একুশ সাল থেকে কয়েক দফা আলোচনা করেছে।
তালেবানকে আধুনিক অস্ত্র সরবরাহ করছে চীন। কাবুলের একটি হোটেলে ইসলামিক স্টেট খোরাসান জঙ্গিদের সাম্প্রতিক হামলার পরিপ্রেক্ষিতে তালেবানকে আধুনিক অস্ত্র সরবরাহ করছে চীন। যে হোটেলটিতে হামলা হয়েছিল সেখানে বেশিরভাগই ছিল চীনা নাগরিক। The Troubled Triangle U S Pakistan Relations Under the Taliban's Shadow বইয়ের লেখক জাফর ইকবাল ইউসুফ জাই জেমস টাউন ফাউন্ডেশনে একথা লিখেছেন। ইকোনমিক টাইমস জানিয়েছে, অস্থিতিশীল আফগানিস্তান চীনা স্বার্থকে হুমকির মুখে ফেলে এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে, সেজন্য এই পদক্ষেপ নিয়েছে চীন। প্রতিবেদনে বলা হয়, চীনা সূত্রগুলো উদ্বেগ প্রকাশ করছে আফগানিস্তানি অনিশ্চয়তা আরও অস্থিরতায় দেশটি সন্ত্রাসীদের কেন্দ্রস্থলে পরিণত হতে পারে। এতে সন্ত্রাসীদের টার্গেটে হতে পারে চীনের জিনজিয়াং এবং চীন পাকিস্তান ইকোনমিক করিডর এর মতো বিদেশি স্বার্থ, যেখানে সম্ভাব্য হুমকি মোকাবেলায় চীন পাকিস্তানের মধ্যে উন্নত যোগাযোগ ও সমন্বয় সাধন প্রয়োজন। গত বারোই ডিসেম্বর if আইএসকেপির সদস্যরা কাবুলের একটি হোটেলে হামলা চালায়। সেখানে অবস্থান করছিলেন বেশ কয়েকজন চীনা নাগরিক। ওই ঘটনায় পাঁচ চীনা নাগরিক সহ আঠারো জন আহত হয়েছিলেন। পরে নিরাপত্তা বাহিনীর হাতে নিহত হয় তিন হামলাকারী। গ্লোবাল টাইমস জানিয়েছে, চীনা ব্যবসায়ীরা হোটেলটি চালিয়ে আসছেন, যেখানে চীনা কূটনৈতিক এবং ব্যবসায়ীরা প্রায়শই যাতায়াত করেন। এর প্রতিক্রিয়ায় চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেছেন, চীন অত্যন্ত জঘন্য এই হামলায় গভীরভাবে মর্মাহত। যে কোনো প্রকারের সন্ত্রাসবাদের কঠোর বিরোধিতা করে চীন। এই চ্যালেঞ্জের জবাবে চীন আফগানিস্তানের সব ধরনের সন্ত্রাসবাদ ও চরমপন্থা মোকাবেলায় তালেবানকে যথেষ্ট সমর্থন দেওয়ার চেষ্টা করছে বলে জানিয়েছেন ইউসুফ জাই। ইসরায়েলি আগ্রাসনে আরও দুই ফিলিস্তিনি নিহত, গুড়িয়ে দেওয়া হলো বাড়ি। পূর্ব জেরুজালেম ও পশ্চিম তীরে থামছেই না ইসরায়েলি আগ্রাসন। বুধবার ইহুদি বাহিনীর গুলিতে প্রাণ গেল আরও দুই ফিলিস্তিনির। খবর আরব নিউজের। খবরে বলা হয়েছে, পূর্ব জেরুজালেমে অভিযানের সময় হত্যা করা হয় এক ফিলিস্তিনি কিশোরকে। নিহত সতেরো বছর বয়সী মোহাম্মদ আলীর হাতে অস্ত্র ছিল বলে অভিযোগ করলেও পরে জানা যায় তা ছিল খেলনা পিস্তল। অন্যদিকে পশ্চিম তীরেও নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হন একজন ইহুদি সেনার ওপর ছুরিকাঘাতের চেষ্টার অভিযোগ করা হয় তার বিরুদ্ধে। এ নিয়ে চলতি বছরের প্রথম পঁচিশ দিনে ইসরায়েলি আগ্রাসনে বিশ ফিলিস্তিনির প্রাণহানি হল। এছাড়া বুধবার ওয়াফাদ শরণার্থী শিবিরে অভিযান চালায় প্রায় তিনশো ইসরায়েলি সেনা, গুড়িয়ে দেয় ফিলিস্তিনি নিরাপত্তা বাহিনীর সদস্য উদয় তামিমির বাড়ি। গত বছর জেরুজালেমের তল্লাশি চৌকিতে এক ইসরায়েলি নারী সেনাকে হত্যার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ইউক্রেন যুদ্ধে পাকিস্তান যুক্ত হলো কেন? ইউক্রেনে এখন বরফ পড়ার সময়। এরই মধ্যে ফেব্রুয়ারির চতুর্থ সপ্তাহে তাদের প্রতিরোধ যুদ্ধের এক বছর পূর্তি হবে। এই যুদ্ধের খবর সংবাদ মাধ্যমের প্রথম পাতায় আগের মতো আর বড় জায়গা পায় না। তবে মূল রণক্ষেত্রের বাইরে এই যুদ্ধকে ঘিরে কৌতূহল উদ্দীপক অনেকটা অনেক ঘটনা ঘটছে। সেসব দিকে সাংবাদিকদের নজর বেশি এখন। ওই সূত্রেই আলোচনায় এসেছে ইউক্রেনের পক্ষে পাকিস্তানের বিপুল ভূমিকার বৃত্তান্ত। প্রশ্ন উঠেছে, ইসলামাবাদ কেন এই যুদ্ধে এত সক্রিয়ভাবে যুক্ত হলো, কি অর্জন তাদের? বিশ্বজুড়ে অস্ত্রের চলাচল খেয়াল রাখার অনেক উইপন ট্র্যাকার আছে এখন। এদের দেওয়া তথ্যের ভিত্তিতে বেশ কয়েক মাস ধরে বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর বের হচ্ছে পাকিস্তান হয়ে ইউক্রেনে কন্টেইনার ভরে ভরে অস্ত্র গোলাবারুদ ঢুকেছে বিগত মাসগুলোয়। নানা উপায়ে এরকম সরবরাহ ঘটছে, কখনো করাচি সমুদ্র বন্দর থেকে ইউক্রেনের প্রতিবেশী পোল্যান্ডে, কখনো রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটিতে ব্রিটেনের এয়ারক্রাফটের এয়ারব্রিজের মাধ্যমে। এতে সাত সি সেভেন্টিন গ্লোব মাস্টার পরিবহন বিমান ব্যবহার করা হয় পাকিস্তান থেকে রোমানিয়া, সাইপ্রাস ইত্যাদি রুটে। ট্রাকাররা আগস্টে ব্রিটেনের গ্লোব মাস্টারের অন্তত বারোটা ট্রিপ শনাক্ত করেছিল। রুশদের প্রাথমিক অগ্রাভিযান বন্ধের পরপরই ইউক্রেনের মাটি মূলত আর্টিলারি ও মিসাইলের যুদ্ধে পরিণত হয়। উভয় সরঞ্জামে কিয়েভের টানাটানি ছিল। রুশরা দশ দশ থেকে পনেরোটা গোলা ছুড়লে ইউক্রেন ছুটতে পারত একটা। সেই ব্যবধান পূরণে অন্য অনেকের সঙ্গে পাকিস্তান কিয়েভকে সাহায্য করে। এভাবেই পাঠানো সরঞ্জামের উৎস অনেক। কিছু কিছু পাকিস্তানি তৈরি সরবরাহকারী হিসেবে আছে ব্রিটেনও। নিজ দেশে প্রধানমন্ত্রী পদে ব্যাপক চড়াই উতরাইয়ের ভেতরেই ইউক্রেনের জন্য ব্রিটেন পাকিস্তান এই যৌথ কারবার চলছে। নির্ভরযোগ্য অনেক প্রচার মাধ্যম এসব খবর বের হলেও পাকিস্তানি কখনো প্রতিবাদ করেনি। ফলে ধরে নেওয়া হচ্ছে তদন্তগুলো মিথ্যা নয়। জান্তার বিমান হামলা, ভারতীয় সীমান্তবর্তী মিয়ানমারের চীন রাজ্যে সংঘাত বাড়ার আশঙ্কা। ভারতের মিজোরাম রাজ্যের সীমান্তবর্তী মিয়ানমারের চীন রাজ্যের সংঘাত বাড়ার আশঙ্কা করা হচ্ছে। গত দশ জানুয়ারি সীমান্তবর্তী এলাকায় বিদ্রোহী চীন ন্যাশনাল ফ্রন্টের সদর দপ্তর লক্ষ্য করে সামরিক জান্তা বিমান হামলা করে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে দাবি করা হয়, ওই দিন মিয়ানমারের নিক্ষেপ করা গোলা ভারতীয় ভূখণ্ডে পড়েছিল। মিয়ানমারের উত্তর পশ্চিমাঞ্চলে ভারতীয় সীমান্তের কাছে সিএনএনএফ এর সদর দপ্তর ক্যাম্প ভিক্টোরিয়ায় হামলা করেছিল মিয়ানমার সেনাবাহিনী। এর অবস্থান ভারতের মিজোরাম রাজ্য মিয়ানমারের চীন রাজ্যকে বিভক্তকারী তিয়াও নদীর কাছে। এদিন বিমান হামলায় সিএনএনএফ এর পাঁচ সদস্য নিহত হয়। এটি ছিল সংগঠনটির কার্যালয় লক্ষ্য করে পরিচালিত প্রথম কোনো হামলা। ওই দিনের হামলায় বসতবাড়ি ও চিকিৎসা কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে মিয়ানমারের সামরিক শাসন।